আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? এই মুহূর্তে কিন্তু রাত 4টা বাজতেছে, মোরগ ডাকতেছে, কিছুক্ষণ পরেই হয়তো বা ফজরের নামাজের আজান দিবে। আপনারা ভাবতে পারেন এই মুহূর্তে আমি কি করছি। আমি আমার খামারে আমি করতেছি, মানে এই যে দেখেন, আমি আমার খামারে মুরগির খাবার দিতেছি। কারণ হলো আমার খামারে কর্মচারী ছিল একজন, তার বেতন দিতাম 18,000 টাকা। তো গত রাত্রে ফার্মে আমি আইসা দেখি তিনবারের খাবার সে একবারই দিয়ে দিছে। তো অনেক খাবার মুরগি নষ্ট করছে, অনেক খাবার খাইতে পারে নাই। এই জন্য দু এক কথা বলাতে আজকে আসে কাজে আসে নাই। তো এই জন্য কাজের দায়িত্বটা আমাকে আজকে নিতে হয়েছে। এই জন্য আপনারা যারা খামারি ভাইরা আছেন বা খামার যারা করবেন তাদেরকে আগে ভাবতে হবে, আপনি মালিক না হয়ে আপনি কিন্তু সাজতে হবে। যদি আপনি কর্মচারী সাজতে পারেন তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি খামার করেন না, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। ভেবেচিন্তে কাজ করেন, বিপদে পড়ার দরকার নাই। আপনারা তো কম্বল মুড়ি দিয়ে আরামে ঘুমাচ্ছেন, অনেক খামারি হয়তো বা আমার মতোই নিজ খামারে কিন্তু এই গভীর রাত্রেও কিন্তু কাজ করতেছে। মুরগি কিন্তু মালিক আর কর্মচারী বোঝে না, তার খাবারেরও দরকার, পানিরও দরকার। এই জন্য প্রিয় বন্ধুরা, অবশ্যই ভেবেচিন্তে খামার করবেন, বিপদে কিন্তু পড়েন না। বিপদে পড়লে এখান থেকে উদ্ধার হওয়া কিন্তু বড়ই মুশকিল এবং মুসিবতের ব্যাপার। দেখুন, এইটা হলো আমার খামার। এই মুহূর্তে আমি কাজ করতেছি, খাবার দিতেছি। খাবার দেওয়ার কিছুক্ষণ পরে হয়তো বা মুরগিকে আবার পানি দিব। ফজর নামাজ পড়ে হয়তো বা আমি একটু ঘুমাবো। তো প্রিয় খামারিবৃন্দ, যদি নিজে কাজ করতে পারেন তাহলে খামার করেন। কারণ হলো এরপরে কর্মচারী অনেক সময় থাকে না, ঈদে তাদেরকে ছুটি দিতে হবে, পূজাতে তাদেরকে ছুটি দিতে হবে। একজন কর্মচারী যদি থাকে তাহলে তো বিপদ। আর আমরা যারা ক্ষুদ্র খামারি আছি তারা তো একের অধিক কর্মচারী নিতেও পারি না, এটাও কিন্তু একটা বিপদের বিষয়। সেই সুবাদে আমরা যারা খামার করব চিন্তা ভাবনা করতেছি তাদেরকে অবশ্যই ভাবতে হবে যে আমরা কিভাবে খামার করব বা কিভাবে খামার পরিচালনা করব। মুরগির কিন্তু পরিচর্যার দরকার। মুরগিকে যদি আমরা পরিচর্যা না দিতে পারি, পরিচর্যা না করতে পারি, তাহলে কিন্তু আমরা লাভজনক অবস্থানে পৌঁছতে পারবো না। এই জন্য যা কিছুই করব, যতটুকুই করব, অবশ্যই ভেবেচিন্তে করব। অনেকেই দেখবেন চায়ের দোকানে বৈশা বৈশা গল্প করতেছে, বলে অমুক তো খামার করে অনেক টাকা লাভ করছে, জ্ঞান বিতাইয়া দিছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
একটা লোক আছে মনে হয়, হ্যাঁ যাইতারে সম্ভব ওনার কইছি।
কিন্তু একজন খামারির কষ্ট কিন্তু কেউ কিন্তু বুঝতে চায় না, বুঝেও না। কিন্তু সে কিন্তু চায়ের দোকান কিন্তু এখানে বসে কিন্তু গরম করতেছে যে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, কিন্তু তাকে যদি বলা হয় ভাই আসো একটা পানির পাত্রের মধ্যে একটু পানি দিয়া দাও, সে কিন্তু লজ্জা বোধ করবো যে আমি কি পোলট্রির মধ্যে কাজ করবো, এটা কি সম্ভব? তো এই জন্য যারা আমরা উদ্যোক্তা তাদেরকে কিন্তু অবশ্যই ভাবার বিষয়, আমাদেরকে কিন্তু ভাবতে হবে যে আপনার এবং আমার অস্তিত্ব টিকায় রাখতে হলে কিন্তু আপনাকে এবং আমাকে কাজ জানা থাকতে হবে। কাজ যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা কর্মচারীও চালাতে পারবো না। ভাইরা, এই মুরগিগুলি আমার পুলেট মুরগি, যে মুরগিগুলির বয়স 14 সপ্তাহ চলতেছে, প্যারাগন কোম্পানির বাচ্চা, খাদ্য প্যারাগন কোম্পানির। এখানেই আমি এখন এই রাত্রিকালীন সময়ে কাজ করতেছি। অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট, এই জন্য আমি কিন্তু পুলেট মুরগিগুলো কম রেটে বেচতে পারি না। আর একটা ব্যাপার হলো, আমার মুরগিকে খাবারেও কষ্ট দেয় না, ঔষধেও কষ্ট দেয় না, ভ্যাকসিনেও কষ্ট দেয় না। এই জন্য আমার মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এই যে দেখুন, একটা মুরগি ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য, কত সুন্দর দেখা যাইতেছে মুরগিটা, কত ভালো, ঠোঁট কাটা হয়ে গেছে। মোটামুটি 14 সপ্তাহ বয়স অনুযায়ী যে সকল ভ্যাকসিনগুলি দেওয়া দরকার আছে সকল ভ্যাকসিন দেওয়া হয়েছে। H5 দেওয়া হয়েছে 2টা, H9 দেওয়া হয়েছে একটা, ম্যারেক্স দেওয়া হয়েছে, করাইজা দেওয়া হয়েছে, কলেরা দেওয়া হয়েছে। ভ্যাকসিনের আল্লাহর রহমত কোনো কমতি নাই। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন পুলেট মুরগি কিনে খামার করবেন, আমার খামারে এসে আগে দেখবেন, মুরগি যদি ভালো লাগে কিনবেন। আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। আর এই মুরগি আমি আশা করতেছি যে 18 সপ্তাহের ভিতরেই প্রোডাকশন শুরু হবে ইনশাল্লাহ। মুরগির কোয়ালিটি অনেক ভালো, ওজনের দিকটাও ভালো, সব দিক থেকেই ভালো। মুরগিগুলি শতভাগ সুস্থ আছে। দেখেন কি করতেছে মুরগি। আপনাদেরকে মুরগিগুলো আমি একটু দেখাই, একটু মুরগিগুলো দেখেন। আমি পুলেট মুরগিও করে থাকি, আবার আমার প্রোডাকশনের মুরগিও আছে। প্রোডাকশনের মুরগি আছে 6000। আর আমার সবগুলি মুরগি প্রোডাকশনের সাদা মুরগি। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আপনি কেন সাদা মুরগি পালেন। সাদা মুরগির কারণ হলো অনেকেই সাদা মুরগিগুলোকে পছন্দ করে না, একটু নোংরা হয়ে যায় রিজেক্ট পিরিয়ডে, এই জন্য তারা লাল মুরগিটাকেই পছন্দ করে। আর সাদা মুরগিটা বিক্রির সময় একটু রেটে কম পায়, লাল মুরগিটা একটু রেটে বেশি পায়। আমি পালি হলো যে সাদা মুরগিটা একটু লং টাইম ডিম দেয় এবং আমাদের দেশের আবহাওয়ার সাথে মোটামুটি সে অনেকটাই অ্যাডজাস্টিং হয়, এই জন্য আমি সাদা মুরগি পালি। আপনারা যারা লাল মুরগি পালন করেন, ইচ্ছা করলে যে কোনো একটা বেশ সাদা মুরগি দিয়া পরীক্ষামূলক আপনি টেস্টিং করতে পারেন। দেখেন আল্লাহর রহমতে ভালোই হবে, খারাপ হবে না ইনশাআল্লাহ। মোরগ ডাকতেছে, জানান দিচ্ছে যে ফজর নামাজের সময় হয়ে যেতেছে, ফজর পড়তে হবে। আপনারা যারা এখনও ঘুমিয়ে আছেন, ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেন, ঘুম থেকে উঠুন, ফজর নামাজ পড়ুন। ফজর নামাজ দিয়েই আপনার দিনের কার্যক্রম শুরু করুন, তাহলেই দেখবেন আপনার সকল কার্যক্রমে বরকত পাবেন ইনশাআল্লাহ।
প্রিয় খামারিবৃন্দ, পুলেট সংক্রান্ত বিষয়ে আপনাদের সাথে অনেক সময় অনেকক্ষণ কথা বললাম। এর ভিতরে যদি আমি আপনাদের বিরক্তির কারণ হই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেল সম্বন্ধে আপনারা সবাই অবগত, এটা আমার একটা নতুন চ্যানেল। আমার সকল কার্যক্রম এই চ্যানেলের মধ্যে আপলোড করি। তাই নতুন আপনারা যারা আছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আরও প্রয়োজনীয় কিছু টিপস এবং চিকিৎসা সংক্রান্ত অনেক কিছুই তথ্য আমার এই চ্যানেলের মধ্যে শেয়ার করব। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।